ক্লায়েন্টদের বাড়িতে যে ট্রিটমেন্টস হয়, MCOP বিভিন্ন মেটাল থিওরিসগুলো হয়, আমার বাড়িতে মোটামুটি তার কয়েক লক্ষ গুণ বেশি MCOP theory apply করা আছে।
একদম।
তো কেন এত আজকে বলুন তো কোয়ালিটি কার নেই?
হুম হুম
সবার কোয়ালিটি আছে। হ্যাঁ, কারোর 100-র মধ্যে 10, কারোর 100-র মধ্যে 99, বাট আছে সবার।
হুম
কিন্তু সবাই কি কোয়ালিটিকে ভাঙাতে পারছে? পারছে না। কিন্তু দেখে নিন, দেখে নিন,
হুম হুম
আমি যখন অ্যাস্ট্রোলজি পড়াশোনা করি, মানে ইন্ডিয়াতে যখন পড়াশোনা করি, তখন আমার একজন ব্যাচমেট ছিলেন, তিনিও এখন হয়তো দেখছেন।
হুম হুম
তিনি মানে অভিশাস্ত্রী যতটা জানে তিনিও ততটাই জানেন। এখন তো বিদেশ থেকে পড়ার পর আমি একটু আপডেটেড হয়েছি, আমি ওই ব্যাপারে আসছি না, বাট অভিশাস্ত্রী যতটা উনিও ততটাই জানেন।
হুম হুম
কিন্তু আজকের মানে ওনাকে প্রফেশনাল ফিল্ডে কিন্তু অতটাও উনি আসেননি বা ওনাকে কেউ চেনেন না।
হুম
তাহলে কি ওনার কোয়ালিটি নেই?
হুম
অবশ্যই কোয়ালিটি আছে।
হুম
এবার কথাটি হচ্ছে, কেন হাইলাইটেড হন না আপনারা?
হুম।
জানবেন, আজকালকার যুগে আপনি তখনই টাকার মুখ দেখতে পাবেন যখন আপনি মানুষের কাছে হাইলাইটেড হবেন। আর কখন হাইলাইটেড হবেন? ওই যে সাকসেসের ই,
সাকসেসের রিপোর্টটা সেই।
SUCCE, এই ই যে লেটারটা আছে সাকসেসের মধ্যে, ই মানে হচ্ছে এক্সট্রাঅর্ডিনারি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আপনার মধ্যে এক্সট্রাঅর্ডিনারি কি জিনিস আছে,
একদম তাই, ঠিকই।
সেই এক্সট্রাঅর্ডিনারি জিনিসই আপনাকে হাইলাইট করবে। বাট ওই এক্সট্রাঅর্ডিনারি জিনিস তখনই আপনি মানুষের কাছে নিয়ে আসতে পারবেন যখন আপনার, এটা ওভারঅল ক্ষেত্রে বলছি, সবার ক্ষেত্রে একই ডিগ্রি হয় না, এটা কাস্টমাইজ সিস্টেম অবশ্যই রয়েছে, কিন্তু ওভারঅল ক্ষেত্রে যখন আপনার বাড়ির 135 ডিগ্রি ঠিকঠাক থাকবে, কারণ 135 ডিগ্রি স্কিলের জায়গা, বিভিন্ন ধরনের স্কিল, আমি কতটা কথা বলতে সক্ষম মানুষের সঙ্গে, আমি কতটা, বা আপনি মার্কেটিং করছেন, মার্কেটিং বা সেলসে আছেন, আপনি কথাই বলতে পারেন না, জীবনে কোনোদিন ওই লাইন থেকে আপনার ডেভেলপমেন্ট হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একদম,
আচ্ছা, আপনি কোনো কোম্পানিতে আপনি অ্যাকাউন্টসে কাজ করছেন, অথচ আপনার চোখের পাওয়ার যা আছে আপনি ঠিকঠাক মতন দেখতে পারেন না, আপনি অ্যাকাউন্টস ভুলভাল করে ফেলবেন।
হুম, একদম।
আচ্ছা, আপনি ট্রেনের লোকো পাইলটের জন্য রেডি হচ্ছেন, অথচ আপনার চোখের কিছু ঠিক নেই, চোখ খুব দুর্বল, হতে পারবেন না।
মানে এগুলো হচ্ছে বেসিক জিনিস আর কি, কিছুতেই সম্ভব না।
বেসিক বেস জিনিসগুলো কোথায়?
বেসিক, একদম।
এইবার গল্পতে আসছি, কেন আপনি যে ফিল্ডে স্টেবল হতে চাইছেন, কেন আপনার মধ্যে সেই বেসিক স্কিলগুলোর অভাব আছে কেন, ওয়াই? যেমন ধরুন আপনি কেবিন ক্রু হতে চাইছেন বা এয়ার হোস্টেস হতে চাইছেন, আপনার স্কিলই ঠিক নেই, আপনার কমিউনিকেশন স্কিলই ঠিক নেই, তা কেন এই প্রবলেমগুলো হয়?
হুম, ঠিক, হুম হুম,
অথচ ইচ্ছে অনেক আছে,
হুম
জানবেন যে আমি দেখেছি এটা আমার রিসার্চে, বহু রিসার্চ করে আমি দেখেছি এটা 135 ডিগ্রি যে সমস্ত বাড়িতে অ্যাফ্লিক্টেড আছে, মানে 135 অ্যাফ্লিক্টেড বেসিক্যালি হয়ে যায় ওই চত্বরটায় যদি কোনোভাবে ধরুন জলের ওয়াটার কানেকশান পড়ে যায়, ওই চত্বরটায় কোনোভাবে ধরুন নীল রং পড়ে যায়, ওই চত্বরটায় ধরুন কোনোভাবে বাথরুম পড়ে যায়, তাহলে 135 ডিগ্রিটা অ্যাফ্লিক্টেড হয়ে যায়। যখনই ও অ্যাফ্লিক্টেড হচ্ছে কী হবে আমি বলে দিচ্ছি, যে ব্যক্তি আমি দেখেছি ফ্লুয়েন্ট কথা বলতো মানুষের সাথে, ফ্লুয়েন্ট, তিনটে ল্যাঙ্গুয়েজে সে হিট, সেই ব্যক্তি মোটামুটি বছরখানেক বছর দেড়েক ওই বাড়িতে থাকার পর থেকে দেখা যাচ্ছে তিনি কথা বলছেন কিন্তু সেই কথার মধ্যে কোনো কনফিডেন্স নেই, তিনি নিজেই বুঝতে পারছেন না যে তিনি কি ঠিক কথা বলছেন না ভুলভাল কিছু বলে ফেলছেন।
হুম আচ্ছা, হুম হুম আচ্ছা। আচ্ছা,
কেন হয় এগুলো? দেখবেন আপনাদের ক্ষেত্রে অনেকের হতে পারে যে ব্যবসা করছেন আপনি একটা পাবলিককে বোঝাচ্ছেন যে আমার এই প্রোডাক্ট এই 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 ব্যাপারে আপনাকে সাহায্য করবে বা এই এই উপকার আপনি এটা থেকে পাবেন, অথচ আপনি নিজেই প্রোডাক্ট সম্বন্ধে বুঝতে পারছেন না।
হুম,
135 ডিগ্রি অ্যাফ্লিক্টেড থাকলে এগুলোই হয়, কনফিডেন্স লেভেলটা আসে না।
নিজের কনফিডেন্স একদম চলে যাবে। কিন্তু দাদা আপনি বলছেন যে আপনি তো জাদু করেন, মানে আমি জাদু শব্দটা এই জন্য ব্যবহার করছি কারণ গতবার নবরাত্রির আমার কথা মনে আছে।
হ্যাঁ
এই যে ম্যাজিক করা, এই নবরাত্রিকে সামনে রেখে এই ম্যাজিকটা কোথায়?
দেখুন, MCOP বলছি, MCOP ইটসেলফ একটা ম্যাজিক্যাল থিওরি।
হ্যাঁ, আচ্ছা,
ম্যাজিক্যাল থিওরি মানে এটা ভাববেন না যে এখানে কিছু ভুজুং ভাজুং গল্প আছে, তা নয়।
হুম, বা জাদুবিদ্যাও নয়।
ম্যাজিক্যাল কেন বলছি, কেন এই ম্যাজিক্যাল ওয়ার্ডটা ইউজ করছি সেটা আমি আপনাকে একটু এক্সপ্লেন করি।
হুম হুম
সেটা হচ্ছে, ধরুন আপনার খুব যন্ত্রণা করছে, সারা বডিতে যে কোনো জায়গায় যন্ত্রণা করছে, আপনি যখন একটা পেন কিলার খাবেন আপনার মনে হবে ওটা খেয়ে আমি রিলিফ পেলাম, ম্যাজিকের মতন অ্যাকশন, খেয়েছি আর আমি রিলিফ পেয়েছি।
হুম হুম একদম।
ঠিক এমসিওপির গল্পটা হচ্ছে ওই পেন কিলারের মতন জিনিস, অ্যাপ্লাই করবো অ্যাকশন হবে।
হুম,
মানে ধরুন আপনার অতীব মাত্রায় আপনার এবার মানে মৃত্যুবরণ ছাড়া আর উপায় নেই, সব দরজা বন্ধ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে, আর কিছু নেই আপনার, মানে আপনাকে শুকনো গামছা হয়ে গেছে, মানে নিংড়লে আর কিছু পাওয়া যাবে না।
খুব খারাপ অবস্থা আর কি। হুম হুম
অ্যাপ্লাই করুন না MCOP থিওরি, নবরাত্রিতে করুন না, দেখি না কি হয়। জানবেন MCOP থিওরিতে হবে না বা হতে পারে না, নেই, ঘুরে আসুন চারিদিক থেকে। আমার এই কথাটা MCOP যখন জন্মায় তখন অনেক বন্ধুরা কিন্তু সোজা বাংলা ভাষায় ইউজ করতে গেলে একটু খিল্লি নিয়েছিল, ও এটা হয় নাকি, আমি যা চাইছি ওটাই হয়ে যাবে, তা সবাই বড়লোক হয়ে যাবে।
হুম
অভিশাস্ত্রী এটা প্রুফ করে দেখিয়েছে।
একদম।
কারণ যে চারটার মধ্যে কোনোদিন 1 কোটি অবধি সে যেতে পারবে কি না সন্দেহ ছিল, সেই চারটাকেই কনভার্ট করে 30 কোটিতে নিয়ে যাওয়া হয়েছে।
হুম। একদম
আছে সেই প্রমাণ মুম্বাইতে।
একদম।